নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সরষে বাটা দিয়ে সজনে ডাঁটা আলুর তরকারির রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে এই তরকারিটা যদি থাকে তাহলে কিন্তু আর কিছু লাগে না। একদম অন্য ধরনের একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে সজনে ডাঁটার রেসিপিটা বানিও। চলো তাহলে আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এইখানে আমি সজনে ডাঁটা আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সজনে ডাঁটার দেখো ওপরের পাতলা যে আস্তরণ সেটাকে তুলে নিয়েছি। আলুগুলো সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি, বড় সাইজের একটা আলু রয়েছে। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু। আলুর পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর সাথেই সজনে ডাঁটাগুলো অ্যাড করে দিলাম। আবারও সজনে ডাঁটার পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট ধরে সজনে ডাঁটা আর আলুটাকে ভেজে নিতে হবে। ডাঁটাটা নরম সবজি, খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তবে অবশ্যই ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে, যাতে ডাঁটা আর আলু কোনো কিছুই বেশি লালচে রং না চলে আসে। চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। হাফ টেবিল স্পুন রাই সর্ষে, হাফ টেবিল স্পুন হলুদ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো। সমস্ত কিছুকে একসাথে অল্প একটু জল আর অল্প একটু লবণ দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। অবশ্যই একটু লবণ দিও, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হওয়ার কোনো ভয় থাকবে না। একদম দেখো সুন্দর মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে আলু আর ডাঁটাটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, হালকা লালচে রং ধরে গেছে। এরপর ডাঁটা আর আলুটাকে তুলে রেখে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আবারও 1 চামচের মতো সর্ষের তেল। খুবই সামান্য তেলে রান্নাটা করছি। দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা। বেটে রাখা মশলা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিলাম। 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু কষালেই হবে, এর থেকে বেশি না, তার কারণ সর্ষেটা নইলে তেতো হয়ে যেতে পারে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, half table spoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা যদি বাড়িতে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু নাও দিতে পারো।
তবে এইখানে আমি আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, তার কারণ মশলা বাটার সময় দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। সুন্দরভাবে দেখো নাড়াচাড়া করে এরপর কষিয়ে নিচ্ছি ডাঁটা, আলু আর মশলা একসাথে। 2 থেকে 3 মিনিট ধরে আবারও খুব ভালোভাবে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাপ অনুযায়ী ব্যবহার করো। জল দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব বুঝে দিতে হবে, তার কারণ মশলা বাটার সময় লবণ দেওয়া ছিল আর সবজি ভাজার সময়ও কিন্তু সামান্য একটু লবণের ব্যবহার করেছিলাম। আবারও ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। রান্নাতে সর্ষের সাথে এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো এখানে আমি তোমাদের আলুটাও ভেঙে দেখিয়ে দিয়েছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নাবানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর নাবিয়ে নেব। সর্ষেটা অবশ্যই কিন্তু পরিমাপটা মাথায় রেখো। আমি এই তরকারিটার জন্য এইখানে 1 টেবিল স্পুন সর্ষের ব্যবহার করেছি, রাই সর্ষে ও হলুদ সর্ষে মিশিয়ে। সর্ষের পরিমাপটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটার মধ্যে তেতো ভাব চলে আসবে। 1 চিমটি চিনি দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। চলো এরপর নাবিয়ে দিই। তরকারিটা দেখো নাবিয়ে দিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও একদম অপূর্ব স্বাদের। অল্প তেল মশলার এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লাগলো সজনে ডাঁটা আলুর কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ রইল। তাহলে আজকে আসি।